কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসার আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন, তাদের জন্য গণভবনের দরজা সবসময় খোলা, আর কোনো ধরনের সংঘাতও চায় না সরকার। গতকাল দুপুরে সরকারি বাসভবন গণভবনে অনুষ্ঠিত এক আলোচনা সভায় আটক সব শিক্ষার্থীদের মুক্ত করে দেওয়ার নির্দেশের পাশাপাশি আশ্বাস দেন প্রতিটি হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচারেরও। একদিকে দাবি আদায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অব্যাহত বিক্ষোভ, অন্যদিকে এই আন্দোলনকে ঘিরে নানান সহিংসতা ও রক্তপাত চলমান এমন অবস্থায় আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসার কথা জানালেন প্রধানমন্ত্রী sheikh hasina. পেশাজীবী সমন্বয় কেন্দ্রীয় নেতৃবৃন্দদের সাথে বৈঠকে একই সঙ্গে দাবি পূরণের আশ্বাস দেন তিনি। প্রধানমন্ত্রী sheikh hasina বলেন, তারা যদি এখনও আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে কথা বলতে চাই, তাদের কথা শুনতে চাই, তাদের দাবি কি কি বাকি আছে আমি সেটা শুনতে চাই, যেটা আমাদের সাধ্যমতো সেটি আমরা পূরণ করতে চাই। তবুও আমি আর সংঘাত চাই না। আমি কখনোই আমার দরজা বন্ধ করিনি, গণভবনের দরজা খোলা। যখনই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনায় বসে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই আলোচনায় বসতে রাজি। আমি চাই যারা হত্যাকাণ্ডে জড়িত এবং ধ্বংসাত্মক কাজে জড়িত, সে Police হোক আর যেই হোক, সুষ্ঠু তদন্ত করে বিচারের আওতায় আনা হবে। আর যারা নিরীহ বা সাধারণ ছাত্র জেলে বন্দী, একেবারেই হত্যাকাণ্ড বা ধ্বংসাত্মক কাজে জড়িত নয়, তাদেরকে মুক্তি দেওয়া হবে। একই বৈঠকে বিশ্ববিদ্যালয়, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং সরকারি প্রতিষ্ঠানে প্রস্তাবিত পেনশন ব্যবস্থা বাতিলের ঘোষণাও দেন সরকার প্রধান।